তো হ্যালো বন্ধুরা, আমি দয়াল। Border 2 হলো 1971 সালের সুপারহিট দেশপ্রেমিক সিনেমা। Border 2 এর সিকুয়েল ট্রেলার দেখে বোঝা যায় এবারও গল্পে কেন্দ্রবিন্দুতে রয়েছে ভারতীয় সেনাবাহিনীর সাহস, আত্মত্যাগ আর দেশপ্রেম। তো doyal film explain যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ট্রেলার শুরু হয় এক গম্ভীর আবহে, সীমান্ত এলাকায় উত্তেজনা, যুদ্ধের প্রস্তুতি আর সেনাদের কঠোর ট্রেনিং দেখানো হয়। এই সিনেমা আগের বর্ডার মুভির আবেগকে বজায় রেখে নতুন প্রজন্মের সৈনিকদের গল্প তুলে ধরা হয়েছে। ট্রেলার দেখা যায় আধুনিক যুদ্ধের দৃশ্য, সীমান্তে হঠাৎ হামলা, সেনাদের মধ্যে বন্ধুত্ব ও ভাইয়ের মতো সম্পর্ক, দেশ সবার আগে এই মানসিকতা। ডায়লগগুলো খুবই পাওয়ারফুল, যা দর্শকের গায়ে কাঁটা দেয়। ব্যাকগ্রাউন্ড মিউজিক দেশপ্রেমকে আরও শক্তিশালী করে তুলেছে। সব মিলিয়ে Border 2 শুধু অ্যাকশন নয়, এটা একজন সৈনিকের ত্যাগ, দায়িত্ব আর দেশের জন্য জীবন বাজি রাখার গল্প। ট্রেলার দেখে স্পষ্ট সিনেমাটি মুক্তি পেলে আবেগ আর দেশপ্রেমে ভরপুর এক অভিজ্ঞতা দেবে। তো হ্যালো বন্ধুরা, এই ছিল Border 2 ট্রেলারের গল্প। তো আপনাদের কেমন লাগলো এক্সপ্লেন কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।